দর্শক, আজকে কিন্তু আমরা দেখাবো কিছু ফোম এবং কাভার। দেখেন এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ফোম কাভারগুলো পেয়ে যাবেন, আর ফোম কিন্তু খুবই কম দামেই পেয়ে যাবেন। রাসেল ভাই ধামাকা অফার দিচ্ছেন।
অবশ্যই সামনে ঈদ, আর ঈদে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে অনেক, আর অফার তো আছেই।
হুম হুম
তো এখানে সবই হচ্ছে সোয়ানের ফোম, আর সোয়ান ছাড়া যদি কারো কার্মো লাগে, অ্যাপেক্স, সোয়ান, কার্মো, আক্তার, বিভিন্ন কোম্পানি আছে, সব দেওয়া যাবে। এই যে এখানে আপনি যেই কালারটা নেবেন, আর এই কাপড়গুলো আপনি দশ বছর ব্যবহার করবেন, কাপড়গুলো কিচ্ছু হবে না।
কিছুই হবে না, না
না, এগুলো অনেক ভালো কাপড়। এখানে প্রত্যেকটা কালার, এখানে একটা দেখেন পুরা। তো ভাই আমাদের এখানে আপনার এই যে কভারগুলো দেখতেছেন, এগুলো তিন হাজার পাঁচশো থেকে শুরু। এই ফোমটা হচ্ছে ভালো একটা ফোম, এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র আটচল্লিশশো টাকা। তো ভাই যাদের হচ্ছে ডিজাইন কভারটা লাগবে, এগুলো হচ্ছে আপনার ডিজাইন কভারের জন্য চিটাগং ডিজাইন, এটা দশ পিস কভার আট হাজার পাঁচশো।
হুম
আর যদি কেউ প্লেন ফোম নিতে চায় তখন আপনার ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কভার, সাত আট বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলোর দাম কেমন? দশ পিস।
এটা আপনার কভারটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এই যে একটা এক ফুল ছাড়া কালার আছে, এটা খুব সুন্দর। সোয়ানা সুপারের উপরে অন্য কোনো ফোম, যত ফোমই দেখা, হলুদ, সাদা, নীল যাই দেখে, কিন্তু এটা নিচে সব।
হুম
যদি কেউ ডিজাইনের ক্ষেত্রে নিতে চায়, শুধু কভারটা কারো কভার লাগবে, তখন এটার দাম পাঁচ হাজার টাকা, মানে ডিজাইনটা। যদি কারো প্লেন লাগে তখন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ডিজাইনটা, শেপটা কিন্তু অনেক সুন্দর,
শেপটা সুন্দর। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি। এই ফোম লাইফ গ্যারান্টি, আপনি ব্যবহার করবেন লাইফ।
লাইফ গ্যারান্টি।
এই ফোমটা অনেক ভালো, চাপ দিবেন দেখেন প্রচুর টেম্পার, এটা ওয়েট অনেক।
ওকে, উপরে এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশ পিস, আর যদি ডিজাইনের সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশশো টাকা থেকে পাঁচ হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
রুমাল সেটটা দরকার পড়ে ভাই আমি রুমাল সেট নেবো, কিছু লাগবে না। রুমাল সেট আঠারো পিস, এটা পঁচিশশো টাকা। তো এটার যে প্যাকেজটা থাকবে, দশটা ফোম, এই কাপড় দশটা থাকবে, রুমাল সেট, মার্কিন সবশো আটচল্লিশ পিস।
আচ্ছা, হুম হুম হুম
এটার প্যাকেজটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা দিতে হয়, বাকি টাকা হাতে পাওয়ার পরে। আপনি যদি এভাবে নিতে চান নিতে পারবেন, চাইলে আপনি সেম কালারে নিতে পারবেন ম্যাচিং।
আলাদা করে নিতে হবে।
যেমন ফোমের কভারও এটা, কুশন কভারও এটা, রুমালও এটা, পুরোটা আটচল্লিশ পিস সেট ম্যাচিং থাকবে।
আচ্ছা,
এইটা কালার আছে, অনেক কালার থাকবে। এই যে এখানে কিছু কালার আছে,
অনেক কালার আছে, কিন্তু দেখেন এগুলো কিন্তু সাজালে অনেক সুন্দর লাগে।
ফোম টোম মিলে এটা থাকবে আটচল্লিশ পিস। চব্বিশ হাজার টাকার মাল মাত্র ষোলো হাজার টাকা পাবেন,
ষোলো হাজার টাকা, মানে আট হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার টাকা ডিসকাউন্ট থাকে। এটা যেমন মনে হচ্ছে টানবেন, কিচ্ছু হবে না, নিজে সেলাই করি, এখানে রেডিমেড কিচ্ছু নাই।
হুম হুম
কেউ যদি বলে যে ভাই আমার কিছু লাগবে না, শুধু সুপার এক্সট্রা ডিজাইন ফোমটা লাগবে, তখন এটা দশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ দশ পিস।
দশ পিস।
কেউ যদি বলে আমার কিচ্ছু লাগবে না, সুপার ফোমটা লাগবে, এটা আট হাজার পাঁচশো টাকা।
হুম
মানে এভাবে রেট আলাদা দেওয়া আছে, যার যেরকম লাগে।
আচ্ছা, দাম কত?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা কভার, হুম, চাইলে প্যাকেজও নিতে পারবে।
পঁচিশশো টাকা দশ পিস কিন্তু এগুলো, যার যেমন দরকার সেটা নিতে পারবেন।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে কিন্তু আমরা দেখাবো কিছু ফোম এবং কাভার। দেখেন এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ফোম কাভারগুলো পেয়ে যাবেন, আর ফোম কিন্তু খুবই কম দামেই পেয়ে যাবেন। আর এখানে দেখেন এখানে কিন্তু সোয়ানের ফোম আছে, তাছাড়া অন্য অন্য ব্র্যান্ডের ফোমগুলোও আছে। সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে কিশোরগঞ্জ বেডিং থেকে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই ধামাকা অফার দিচ্ছেন।
অবশ্যই সামনে ঈদ, আর ঈদে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে অনেক, আর অফার তো আছেই।
হুম হুম সো শুরু করবো কোনটাতে আমরা?
শুরু করবো হচ্ছে ফোমটা নিয়ে আগে। এখানে যে ফোমগুলো দেখতেছেন আপনি, এগুলো হচ্ছে সবই সোয়ান ফোম। সোয়ান হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান একটা ফোম। আপনি যদি সোয়ানের এই একটা ফোম আছে সুপার এক্সট্রা, এই ফোমটা আপনি চাপ দেন আপনার হাত ব্যথা করবে, এত টেম্পার, প্রচুর টেম্পার।
আচ্ছা, মানে এটা কি রাবার পুরা?
হ্যাঁ, ফুল রাবার। এটা হচ্ছে একটু শক্তর মধ্যে, আর যদি আপনার নরম নেন তাহলে এটা নিতে পারেন সুপার।
হুম
তো এখানে সবই হচ্ছে সোয়ানের ফোম। আর সোয়ান ছাড়া যদি কারো কার্মো লাগে, অ্যাপেক্স, সোয়ান, কার্মো, আক্তার, বিভিন্ন কোম্পানি আছে, সব দেওয়া যাবে। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কার্মোটা থাকবে। আর কার্মো যদি কারো লাগে অবশ্যই নক দিবেন, দেওয়া যাবে। তো যেহেতু আমি সোয়ানের ডিলার, আমার কাছে এখন অ্যাভেলেবেল সোয়ানের ফোম আছে। সোয়ানের ভালো হয় কোনটা আমি বলি আপনাকে, যেমন সোয়ানের প্লেনের মধ্যে আপনি সর্বনিম্ন নিলে এটা নিতে পারেন, এটা সোয়ানের কমফোর্ট।
হুম হুম
এই ফোমটা হচ্ছে ভালো একটা ফোম। এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র আটচল্লিশশো টাকা।
ওকে, এরপর মানে যারা নরম নিতে চায়,
আর আপনি এইটা নিতে পারেন, হ্যাঁ নরম, এটা দেখেন ফোমটা খুবই এক আরাম। নরমের জন্য সুপারের উপরে কোনো কোম্পানি নেই।
মানে সোয়ানের সুপারটা নেওয়া লাগবে।
সোয়ানের সুপারের উপরে অন্য কোনো ফোম, যত ফোমই দেখা, হলুদ, সাদা, নীল যাই দেখে, কিন্তু এটা নিচে সব টেম্পারটা অন্যরকম, পাঞ্চ করবে।
হুম
কারণ অনেকে আপনাদের বিভিন্ন ফোম দেখাইবে, বিভিন্ন কালার, হলুদ কালার, নীল কালার, সবটি ফোমের বাপ হইলো এটা সুপার।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার সোয়ানের সুপার এক্সট্রা, যাদের একটু শক্ত লাগবে। ফোমটা একটু দেখাই। এই ফোমটা যদি অনেকে অনেক ফোম বুঝাইবে, কিন্তু এই ফোমের নিচে সবগুলাই দেখেন ফোমটা টেম্পারটা অন্যরকম একটা ফোম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক টেম্পার,
এই ফোমটা আপনার দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে ডিজাইন ফোম, এটা বলে চট্টগ্রাম ডিজাইন, এটা শেপটা সুন্দর।
ডিজাইন ফোম, শেপটা কিন্তু অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি। এই ফোম লাইফ গ্যারান্টি, আপনি ব্যবহার করবেন লাইফ।
লাইফ গ্যারান্টি।
এই ফোমটা কি কোনো সময় হাওয়া ধরবে না ফোমে, সাথে সাথে পাঞ্চ করবে।
এটা প্রাইস কেমন?
এটা ফোমের দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা। তারপর আসেন আপনার ভালো দরকার, এই ফোমটা অনেক ভালো। আপনি এই ফোমটারে যদি সরাসরি আসেন চাপ দিবেন, দেখেন প্রচুর টেম্পার, এটা ওয়েট অনেক।
ওকে,
এটা আপনি আমি দাঁড়াই দেখেন ডাবে কম, আবার এটা দাঁড়াই পাঞ্চ করে।
ডাব্বে কম। আচ্ছা, এটা কিন্তু ডেবে যাচ্ছে। হুম
তবে অনেকে ভাবতে পারে যেহেতু এটা নরম এটা বসে দেবো না, এটা হচ্ছে রাবারের মধ্যে নরম।
না,
তো এই সুপার এক্সট্রা যদি কেউ নিতে চায় আপনি পাইবেন আমার কাছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম
এখন আসেন আমার এখানে একটা প্যাকেজ আছে, এই যে সাজায় রাখলাম প্যাকেজটা আমি একটু দেখাই।
প্যাকেজ কি হবে?
এখানে হচ্ছে আপনার পুরো আটচল্লিশ পিস একটা সেট থাকবে।
আচ্ছা, এটা কি ডিজাইন ফোম না?
হ্যাঁ, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন। এই ফোমটা যদি আপনি এখানে হচ্ছে সুপার এক্সট্রা, আর এটা হচ্ছে সুপার, এখানে দুইটা কোয়ালিটি।
হুম
যদি আপনি এই ফোমটা দিয়ে নেন, এই ফোমটা আর এই যে দশ পিস কভার, তারপর হচ্ছে আপনার এই রুমাল সেট, হ্যাঁ তেরো পিস মার্কিন থাকবে দশ পিস, এরপর পাঁচটা বালিশ, ফোমটা মিলে এটা থাকবে আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস টোটাল।
হুম হুম রোমান্সের তেরো পিস, আটচল্লিশ পিস টোটাল। হুম
তো এই কাপড়টা দিয়ে আপনার দাম পড়বে ষোলো হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মাল মাত্র ষোলো হাজার টাকা পাবেন,
ষোলো হাজার টাকা, মানে আট হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার টাকা ডিসকাউন্ট। এই যে ফোমটা সোয়ান সুপার, দশ পিস কভার, রুমাল সেট, বালিশ, মার্কিন, পুরা সেট আটচল্লিশ পিস, আপনার ষোলো হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি। এরপর আসেন এই ফোমটা দিয়ে, এটা দশ পিস ফোম। তারপরে এখানে যেই কাভারটা নেন দশ পিস কভার, দশ পিস মার্কিন, রুমাল সেটে থাকবে আঠারো পিস, এটা পুরো আটচল্লিশ পিস। এটা দিয়ে আপনার প্যাকেজটা থাকবে মাত্র আঠারো হাজার টাকা। এখন আসেন আপনি প্লেনের ক্ষেত্রে, যেমন আপনার অনেকে ডিজাইন লাগবে না, প্লেন নেবে, এটা হচ্ছে কমফোর্ট ফোম।
হুম হুম আচ্ছা, প্লেন নেবে, হ্যাঁ।
তো এটার যে প্যাকেজটা থাকবে দশটা ফোম, এই কাপড় দশটা থাকবে, রুমাল সেট, মার্কিন সবশো আটচল্লিশ পিস।
আচ্ছা, হুম হুম হুম
এটার প্যাকেজটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপরে যে এই সুপারটা,
তারপর হচ্ছে আপনার সুপার প্লেন ফোমটা দিয়ে, ফোমটা যদি কেউ আলাদা নিতে চায় পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ফোমটা আপনার থাকবে দশ পিস, আর কভার থাকবে দশ পিস, ফোমের উপরে মার্কিন।
হুম
তারপর আপনার এটাও পুরো আটচল্লিশ পিস, এটা থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা দর্শক, এই ফোম দিয়ে যদি এই প্যাকেজটা নেন সেক্ষেত্রে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এখন আসেন সুপার এক্সট্রা দিয়ে, এটা দিয়ে আপনার পুরো আটচল্লিশ পিসের প্যাকেজ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা দিতে হয়, বাকি টাকা হাতে পাওয়ার পরে। এই যে এখানে আপনি যেই কালারটা নেবেন, আর এই কাপড়গুলো আপনি দশ বছর ব্যবহার করবেন, কাপড়গুলো কিচ্ছু হবে না।
কিছুই হবে না, না
না, এগুলো অনেক ভালো কাপড়। এখানে প্রত্যেকটা কালার, এখানে একটা দেখেন পুরা, আপনি যদি এভাবে নিতে চান নিতে পারবেন, চাইলে আপনি সেম কালারে নিতে পারবেন ম্যাচিং।
হুম আলাদা করে নিতে হবে।
যেমন ফোমের কভারও এটা, কুশন কভারও এটা, রুমালও এটা, পুরোটা আটচল্লিশ পিস সেট ম্যাচিং থাকবে।
আচ্ছা,
এই যে সেম রুমাল সেট, এটা নিতে পারবেন। এখানে আসলে এক ফুল, হ্যাঁ একটু কম বাজেটের মধ্যে যাদের এটা নিতে পারে।
এক ফুলের দেখান তো।
এই কাপড়গুলো সাত আট বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলোর দাম কেমন? দশ পিস।
এটা আপনার কভারটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এত দামাদামি করার চাইতে মানুষ সহজে বুঝে ভালো প্যাকেজ। আপনি প্যাকেজ নিতে পারেন। সুপার এটা, এটা হচ্ছে ফোম, এটা কভার, ফোমের উপরে সাদা মার্কিন, পুরো রুমাল সেট। এটা আটচল্লিশ পিস, কমফোর্ট দিয়ে আপনার সাড়ে দশ, সুপার দিয়ে হচ্ছে আপনার সাড়ে এগারো, আর সুপার এক্সট্রা দিয়ে সাড়ে বারো। এই যে একটা এক ফুল ছাড়া কালার আছে, এটা খুব সুন্দর। এরপরে এটা দেখেন খুব সুন্দর, এটা ভালো চলে।
আচ্ছা, দাম কত?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা কভার।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস কিন্তু এগুলো।
হুম, চাইলে প্যাকেজও নিতে পারবে, যাদের আলাদা আলাদা দরকার আলাদা নিতে পারবে।
আচ্ছা, প্যাকেজও নিতে পারবেন, হ্যাঁ, যার যেমন দরকার সেটা নিতে পারবেন।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
তারপরে এইটা কালার দেখেন, এগুলো সেম প্যাকেজে নিতে চাইলে প্যাকেজে এইটা কালার আছে।
হুম
তো এরকম অনেক কালার থাকবে। এই যে এখানে কিছু কালার আছে
অনেক কালার আছে, কিন্তু দেখেন এগুলো কিন্তু সাজালে অনেক সুন্দর লাগে
কাপড়। এখানে আপনার যে এই রেটের মধ্যে অনেকগুলো কালার আছে। যদি কেউ ডিজাইনের ক্ষেত্রে নিতে চায়, শুধু কভারটা কারো কভার লাগবে, তখন এটার দাম পাঁচ হাজার টাকা, মানে ডিজাইনটা। যদি কারো প্লেন লাগে তখন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
ডিজাইনটা। পঁয়ত্রিশশো টাকা। ওকে
যদি কেউ রুমাল সেটটা দরকার পড়ে, ভাই আমি রুমাল সেট নেবো, কিছু লাগবে না, রুমাল সেট আঠারো পিস, এটা পঁচিশশো টাকা।
ওকে
কেউ যদি বলে যে ভাই আমার কিছু লাগবে না, শুধু সুপার এক্সট্রা ডিজাইন ফোমটা লাগবে, তখন এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ পিস।
হ্যাঁ, দশ পিস। কেউ যদি বলে আমার কিছু লাগবে না, সুপার ফোমটা লাগবে, এটা আট হাজার পাঁচশো টাকা।
হুম
মানে এভাবে রেট আলাদা দেওয়া আছে, যার যেরকম লাগে। আর যদি কারো দামি কাপড় দরকার, এখানে কিছু স্যাম্পল আছে।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোমের জন্য কভার হচ্ছে আট হাজার পাঁচশো। এখানে আমার রেডিমেড কোনো সেলাই না, দেখেন সেলাইটা আমি নিচে করি।
হুম ওকে, মানে সবচেয়ে ভালো রানার।
এটা হচ্ছে ক্যাট রানার, এটা সবগুলা ভালো রানার, ব্যাগের মধ্যে থাকে এটা।
হুম হুম
যেমন মনে হচ্ছে টানবেন কিচ্ছু হবে না, নিজে সেলাই করি। এখানে রেডিমেড কিচ্ছু নাই। যেখান থেকে আপনার পছন্দ হবে কালার, যে কোনো বিরো থেকে শুধু স্যাম্পল দিবেন, এটা আমি ব্যবস্থা করে দেবো।
তো দর্শক দেখেন এখানে কিছু কাপড় আছে যেগুলো থেকে আপনার চাইলে কিন্তু বানিয়ে নিতে পারবেন, বানানোর টাকা লাগবে না, যে দাম বলবে ওই দামে। আপনারা যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে আট হাজার পাঁচশো, আর যদি নর্মাল ফোমগুলোতে নেন সেক্ষেত্রে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। দেখেন এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনে আট হাজার পাঁচশো আর নর্মাল ফোমগুলোতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আর উপরেগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশ পিস। আর যদি ডিজাইনে নেন সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশশো টাকা থেকে পাঁচ হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দর্শক তাছাড়া কিন্তু এদিকে আরও অনেক ফোম কাভার আছে, সো এগুলো চাইলে আপনাদের মতো করে নিতে পারবেন। তো যারা নিতে চান সরাসরি কিন্তু এখানে চলে আসবেন, অথবা চাইলে কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন। ভাই অনলাইনে অর্ডার করতে চাইলে কত টাকা দেওয়া লাগবে অগ্রিম?
আমাদের পাঁচশো টাকা অগ্রিম দিতে হয়, বাকি টাকাটা হাতে পরে
হাতে পাওয়ার পরে, মানে প্রোডাক্ট দেখবে সব ঠিকঠাক আছে কিনা তারপরে।
তারপর টাকা দিতে পারবেন।
আর যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, দয়াগঞ্জ পানি পাম্পের সামনে আসার পর আমারটা হচ্ছে তিনতলায়।
হুম হুম।
আপনারা এসে ফোন দিবেন, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
তো।